যে আল্লাহর ঘর মসজিদ নির্মাণের বিষয়ে আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আন উসমানা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামা মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতা ফিল জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিশকাত শরীফের হাদিসের মধ্যে আল্লাহর নবী বর্ণিত করেছেন, হযরত উসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে আমার বলতে শুনেছেন, যদি কোনো ব্যক্তি মান বানা, যদি কোনো ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মিত করে, তো আল্লাহ পাক আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে জান্নাতে আপনার ঘর নির্মিত হোক, এটা চান কি চান না? কথা বলেন। হলো কালে মার নজরানা, সেদিন হলো বেলাল দিওয়ানা, আর কোন দিন নবী ভোলে না। আরে কাফের যত মেরে যায় ইমান তত বেড়ে যায়, কাফের যত মেরে যায় ইমান তত বেড়ে যায়। ওগো নবী নবী করেন সর্বক্ষণ, আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মজে যা, দেখিয়া আপনার মজে যা, ভাগ্যবতী হলেন মা খাদিজা, একবার দেখে দিয়ে দিল মন। জোরে কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আমার পর্দানসীন মা ও বোনদের উদ্দেশ্যে আজকে বলে যাই, ওগো আমার মা খালা, আজকে আপনাদের কাছেও আমি আবদার করলাম, আজকে পর্দার আড়াল থেকে যদি কোনো বোনের মারফতে হোক কিংবা কোনো ভাইয়ের মারফতে হোক আল্লাহর ঘর মসজিদের জন্য পাঁচটি হাজার টাকা লিখিয়ে দিয়ে আপনি জান্নাতের মধ্যে আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে মকবুলিয়ত একটা ঘর আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার জন্য আজকে নির্মিত করবে। এটা আমার কথা নাই, আল্লাহর নবী মহানবী আজকে পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছেন। মা, ও আমার মা খালা, আপনারা হয়তো আমাকে পর্দার মাঝে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে করজোড় বিনয় আর্জি রেখে বলি, আপনাদের পক্ষ থেকেও যদি পাঁচটি হাজার টাকা আল্লাহর ঘর মসজিদে আসে, আর আপনাদের আমার সম্মুখে বসে থাকা ভাই ও বাবা জীবনদের উদ্দেশ্যেও বলি, যদি একজনের ক্ষেত্রে ভারী হয় পাঁচটি ভাই একটা হাজার করে টাকা পাঁচজন দিয়ে দেন, এক হাজার টাকা করে পাঁচজন হবে না?
ও ভাইরা, আমার যুবক ভাইদেরকে বলি, যুবক ছাড়া, যুবক ভাই ছাড়া কোনোদিন এ কাজ সম্ভব নয়। এত পাথর মনের মানুষ হলে কি করে হয়? মিল্লাতে ইসলামে আমার হযরতে হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন প্রবল ওরারের মধ্যে নিক্ষেপ করে উমাইয়া নিস্তার আপনার কিনা দিল না, হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটাকে বার করে আজকে বাগুর সারা যখন আপনার কিনা করা হলো, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাটা যখন একটু বাড়িয়ে দেখান লক্ষ্য করলো, উমাইয়া আপনার আগুন নে আজকে বাগুন পোড়া করে পোড়ার পরও হাবশি বেলালের মুখ থেকে যখন নবী মুস্তাফার কালে বারবার ছুটল না, ওই জবানের ওপরে আজকে উমাইয়া বিন খাল চল্লিশ মণের অধিক ওজন বিশিষ্ট পাথর আজকে হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের উপরে নিক্ষেপ করলো। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বাজি মুসলমান আমার, তারপরও যখন হাবশি বেলালের জবান থেকে আপনার যখন আপনার কিনা ছুটলো না, নবী মুস্তাফার কলেমা ছুটলো না, হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার জবানে লক্ষ্য করে উমাইয়া ওই জুতোর পেরেক দিয়ে এত লাথি আবাতে আরম্ভ করলো, আর শিরার উপরে বড় পাথর দিয়ে আটকে রেখে দিল। ওদিকে পাইগাম্বার আযাব নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আপনার লক্ষ্য করলো বেলাল বড় কষ্ট আপনার কিনা পেতেছে। বেলাল বড্ড কষ্ট আজকে রয়েছে। পাইগাম্বার আজম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবীদের সম্মুখে আজকে উপবিষ্ট রয়েছে, মনটা একটু মলিন রয়েছে। হযরতে ইসলাম জগতের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নূর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মনটা আপনার মলিন দেখতেছি, আপনার মনটা একটু ভারী দেখতেছি, আপনার অন্তরের মধ্যে কি তাকলিফ পৌঁছলো, আপনার কে কে আপনার কিরা কষ্ট দিল? এই কথা সবর করার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে নবী আবার বলতেছে, ওগো আবু বকর, আমার একটা আশিক, আমার একটা চাহানে বলা, যার নাম হচ্ছে আপনার কিনা বেলাল, আজকে উমাইয়ার ঘরে এত কষ্ট আপনার কিনা উপবিষ্ট রয়েছে, এত কষ্ট আজকে দিন রাত কাটায় যে আমি নবী মুস্তাফা এই আপনার কষ্টকে সহ্য করতে পারি না, যদি আমার পক্ষ থেকে ওই হাবশি বেলালকে তোমরা মুক্ত করে নিয়েছো, আমি পাইগাম্বার আযাব নিজেকে আজকে ধন্য মনে করে আব্বাজি মুসলমান আমার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আপনার কথা শ্রবণ করার পরে ওই ঘটনা স্থল থেকে সঙ্গে সঙ্গে ছুটতে আরম্ভ করেছেন। আল্লাহর নবী পেছন থেকে ডাক দিয়ে বলতেছে, আবু বাক্কার আজকে কোথায় ছুটে চললে? আল্লাহর নবীকে লক্ষ্য করে আবু বাক্কার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি হাবশি বেলালকে ক্রয় করার জন্য আজকে ছুটে চললাম। আল্লাহর নবী বললেন, আবু বাক্কার এইরকম ভাবে একা একই তুমি ক্রয় করবে সেটা আজকে হতে পারে না। হাবশি বেলালকে ক্রয় করার বিষয়ে আমি পাইগাম্বারে আজম শরীক হতে চাই, আমার হতেও কিছু আজকে সম্পদ তুমি নিয়ে যাও। আল্লাহর নবীকে লক্ষ্য করে আবু বাক্কার বলল, না না, আজকে আমি
মহিলা প্যান্ডেলে মা বোনদের উদ্দেশ্যে একটু বলছি, দয়া করে চেয়ারগুলোকে একটু সামনে এগিয়ে নিয়ে আসেন, ওখানে অনেকে বসতে পারছে না। হ্যাঁ, একটু সহযোগিতা করে চেয়ারগুলোকে সামনে সামনে এগিয়ে নিয়ে আসেন, সকলে সহযোগিতা করে সামনে সামনে এগিয়ে আসুন, সকলের জায়গা ইনশাল্লাহ হয়ে যাবে, অসুবিধা নেই। একটু চেয়ারগুলোকে সামনে সামনে এগিয়ে নিয়ে চলে আসুন, তাহলে পেছনে আরো চেয়ার দিতে পারবে, আরো অনেকে বসতে পারবে। মহিলা প্যান্ডেলের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমাদের ওখানে স্বেচ্ছাসেবিকা আছে, ওনারা যেভাবে বলছে আপনারা সেভাবে ওনাদেরকে সহযোগিতা করুন।
আচ্ছা, ঘোষপাড়ার আলহাজ নূর নুরু এক হাজার টাকা দান করেছে। জোরে কান সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ
মাসলাকে আলা হযরত।
জিন্দাবাদ,
এক হাজার টাকা দাতা
জিন্দাবাদ।
আজ আলহাজ নুরু ঘোষপাড়া থেকে উনি এক হাজার টাকা দিয়ে পাঠিয়েছেন, নুরুল ইসলাম। আর চারটে ভাই হবে না, পাঁচটি হাজার টাকা চেয়েছি ভাই। আমি জানি আরো আমন্ত্রিত বাইরের থেকে যিনারা আসবেন আমার পরে, ওনাদের হাতেও হয়তো দেওয়ার প্রতিশ্রুতি আপনারা নিয়েছেন, ওনাদেরকেও দিতে হবে, এতে কোনো সমস্যা নেই। তো বলতেছিলাম হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া এত কষ্ট দেওয়ার পরেও স্থির যখন হলো না, পাইগাম্বারে আজম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম খবর পাওয়ার পরে আবু বাক্কার সিদ্দিক তিনাকে ক্রয় করার জন্য যখন উমাইয়ার সম্মুখে গিয়ে উপবিষ্ট হলো, আজকে উমাইয়াকে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি বলল, ওগো উমাইয়া, এই রকম ভাবে তোমার একটা কালো আজকে চেহারার বর্ণের অধিকারী একটা গোলাম রয়েছে, এই গোলামটাকে আজকে আমি আবু বাক্কার ক্রয় করার জন্য আজকে এসেছি, আজকে আমার কাছে তুমি বিক্রি করে দাও। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার লক্ষ্য করার পরে আজকে উমাইয়া বলতেছে, না না, সেটা হবে না, আজকে এই গোলামের বেটা গোলামকে আমি এতটাই আজকে কষ্ট দিতে চাই, আজকে তাকে বিক্রি করতে চাই না, আমার পক্ষ থেকে তাকে শুধু কষ্ট দেওয়াটাই হলো আমার উদ্দেশ্য। আজকে উমাইয়া জিদ করেছিল, যদি নাবি মোস্তফার নাম না ছুটাতে পারি, এটা আমি উমাইয়ার জন্য আমি পরাজয় মনে করি। এই জন্য প্রাথমিক অবস্থায় আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাবশি বেলালকে বিক্রি করতে যখন উমাইয়া চাইল না, আজকে উমাইয়া বলল একশো দিনার স্বর্ণ মুদ্রা আমি আজকে আবু বাক্কারের পক্ষ থেকে উমাইয়া তোমায় আমি দিতে চাই, আজকে এই কালো গোলামকে তুমি আমার হাওয়ালাই করে দাও। হাবশি বেলালের সব মুখে আপনার কিনা উমাইয়া বলতেছে, বলে না না সেটা হবে না। এমনি করে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার পাঁচশো দিনার স্বর্ণ মুদ্রা দেওয়ার যখন প্রতিশ্রুত করলো, আজকে উমাইয়া বলল না না সেটা আজকে হবে না। এমনি করে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার এক হাজার স্বর্ণ মুদ্রা স্বর্ণ দিনার দেওয়ার প্রতিবদ্ধ হলো। এই রকম ভাবে উমাইয়া আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, বলে আবু বাক্কার আজকে সকালবেলায় আমি আমার বিবির সঙ্গে আলাপ আলোচনা করে তোমায় ফয়সালা দেব। আজকে আবু বাক্কার সিদ্দিক স্থানান্তরিত হয়ে আপনার কিনা চলে আসলেন। অতঃপরে আপনার সকাল হলো, আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ও উমাইয়ার সম্মুখে গিয়ে উপবিষ্ট হলো। উমাইয়া বলতেছে আজকে বলো এক হাজার স্বর্ণ মুদ্রা তুমি দিবে, এই রকম প্রতিশ্রুতি আমি উমাইয়ার সম্মুখে তুমি করে গিয়েছো, এবার বলো আজকে এক হাজার স্বর্ণ মুদ্রা দেওয়ার পরে যদি একটা গোলাম দিতে চাও এবং আজকে এক হাজার স্বর্ণ মুদ্রা দিতে চাও, তবে আমি উমাইয়া এই কালো গোলামকে তোমার হাতে সুপ্রিত করতে পারি। হযরতে হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার কিনা যদি চেহারাটাও কালো হয়, অন্তরটা নবী প্রেমের আলো ছিল, এটা উমাইয়া বুঝতে পারেনি। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এরে উমাইয়া শুনে রেখে দাও, যদি এক হাজার স্বর্ণ মুদ্রা কেন, যদি পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা তুমি যদি চাও এবং একটার গোলামের বদৌলতে দশটা গোলাম যদি তুমি চাও, তবুও আমি আবু বাক্কার নিজের জানকে বাজি রেখে এই গোলামকে ক্রয় করতে চাই, এটা আমার নবী মুস্তাফার প্রেম। আজকে আমি আবু বাক্কার আজকে গোলামের বদলে তোমায় উজ্জ্বল বর্ণের একটা গোলাম দেব এবং এক হাজার স্বর্ণ মুদ্রা দেব। এই আপনার চুক্তিবদ্ধ হয়ে উমাইয়া হাবশি বেলালকে হযরতে আবু বাক্কার সিদ্দিকের হাতে বিক্রয় করলো। এবার আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই উমাইয়ার পক্ষ থেকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করে নিয়ে আসার পরে মেম্বারে মুস্তাফায় উপবিষ্ট হলো। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার হাবশি বেলালকে লক্ষ্য করে বলল, ওগো আজকে বেলাল শুনে রেখে দাও, উমাইয়ার ঘরে যতদিন যত রাত্রিকালে কষ্ট আজকে আমি তোমায় ক্রয় করে নিয়ে এসেছি বলে তুমি এটা ভাবিও না আমি উমাইয়ার মতো তোমাকে গোলাম করে রাখবো, তোমার ওপর পাশবিক অত্যাচারে অত্যাচারিত করব, তোমার মন চাই তুমি আমার দরবারে কাজকর্ম করবে, যদি মন চাই মেম্বারে মোস্তফাই ছুটে যাবে, আমি আবু বাক্কার তোমায় কোনো বাধা দেব না। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশি বেলালকে লক্ষ্য করে কথা বললেন। হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বাক্কারকে লক্ষ্য করে বলল, ওগো আবু বাক্কার ভাই, আজকে আমি বুঝতে পেরেছি পৃথিবীর বুকে অত্যাচার কাকে বলে আর মহাব্বতের মেম্বারে মোস্তফা কাকে বলে। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়ার পরে আজকে মেম্বারে মোস্তফায় উপবিষ্ট হওয়ার পরে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সঙ্গে আলাপ আলোচনা হলো। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আজকে হাবশি বেলালকে লক্ষ্য করে নিজের পাশে আপনার কিনা ডেকে বসালেন। আজকে মুসাফা বরাকা হলো। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে মহাব্বতের আপনার কিনা মুচকি হাসি দিলেন এবং আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজকে মেম্বারে মোস্তফায় যখন হাবশি বেলালকে নবী আমার আলিঙ্গন করলেন, আজকে হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে উমাইয়ার ঘরে যত রকম কষ্টে আমি জর্জরিত ছিলাম, আপনার সঙ্গে আলিঙ্গন করার পরে আমার সমস্ত শরীরের ব্যাধি দূর হলো। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নবীর আপনার কিনা চাহানেওয়ালা ছিলেন, এত নবীর আশিক ছিলেন তিনি। মেম্বারে মোস্তফায় আজকে আপনার আজান দেওয়ার মুয়াজ্জিন হিসাবে তিনাকে নিযুক্ত করা হয়েছিল। আর উমাইয়ার ঘরে আপনার কিনা যখন ওই জিব্বার আপনার কিনা বেত্রাঘাত করার বদৌলতে, ওই জিব্বার আপনার কিনা লোহর পেরেকের আঘাতে হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার শরীরটা অত্যন্ত ক্ষত বিক্ষত হওয়ার জন্য হাবশি বেলালের জিহ্বাটা আপনার কিনা ফুলে গিয়েছিল। এই জন্য মেম্বারে মোস্তফায় যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আজান দিতেছেন, এই আজানের আপনার ফজিলত সম্পর্কে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, যতক্ষণ পর্যন্ত হাবশি বেলাল আপনার কিনা আজান না দিত, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার রাত্রিকে দূরীভূত করে আলোকময় সুপ্রভাত সকাল আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা করতাম না। জোরে কোন সুবহানাল্লাহ। হাবশি বেলালের আজানের এত মহব্বত ছিল, আজান না দিলে হাবশি বেলালের আজান না হলে সকাল হতো না। মিল্লাতে ইসলামে আমার সাহাবায়ে কেরাম রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মহব্বতের সাহাবাই যিনা আপনার সাহাবীগণ যিনারা ছিলেন, হাবশী বেলালের আজানকে লক্ষ্য করে বলল, হযরতে বেলালের আজানের আপনার কিনা ছোট সিন আর শিন, এই আশ আর আস, এই যে ব্যবধান আপনার কিনা সঠিক আদায় হওয়ার না জন্য, আদায় আপনার কিনা না হওয়ার জন্য হাবশী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের বিষয়ে আজকে মেম্বারে মুস্তাফায় আরজি করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার মুয়াজ্জিন হযরত বেলাল আজান আজকে কিনা আপনার কিনা ভুল হয়, এই আজান আজকে হাবশী বেলাল দেবে না, অন্য কাউকে আজান আপনার কিনা দেওয়া হোক। ওইদিকে মেম্বারে মোস্তফায় অন্য অন্য দিন হাবশী বেলাল আজান দিতেন, আজকে রাত্রি ঘন আধার দূরভূত হতো, সকালের সুপ্রভাত আলোক আপনার কিনা নেমে আসতো, আজকে ফজরের অর্থ হতো। প্রত্যেক মেম্বারে মোস্তফায় আপনার কিনা আজান হওয়ার পরে ফজরের নামাজ পড়তো। এই রকম প্রসঙ্গে যখন হাবশী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দেওয়া হলো না, এই রকম ভাবে যখন সাহাবায়ে কেরাম আজকে নামাজ পড়ার জন্য মসজিদে নববীর দিকে ধাবিত হলো, আজকে আপনার রাত্রি পার হলো না, সাহাবায়ে কেরাম লক্ষ্য করলো আবার আজকে আজান দাও। এইরকম ভাবে দুই থেকে তিনবার যখন আজান দেওয়া হলো, আজকে সকাল হয় না, মেম্বারে মোস্তফায় গিয়ে আর্জি রাখা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে সকাল কেন হয় না, আজকে আলোক সুপ্রভাত কেন আসে না, এইরকম আজানে আমরা নামাজ পড়তাম, আজকে অন্যরকম পরিস্থিতি কেন দেখা যায়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে মেম্বারে মোস্তফায় যাওয়ার পরে ও সাইয়্যিদুল মালাইকা জিবরিল আলাইহিস সালাম আসার পরে নবীকে আমার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, যতক্ষণ পর্যন্ত হাবশী বেলাল আজান না দেয় আল্লাহ পাকের আরশে এলাহিতে আজানের প্রতিধ্বনি পৌঁছায় না, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই রাত্রিকে আর দূর করে না, রাত্রি রাত্রির জায়গাতে থেকে যায়, মেম্বারে মুস্তাফায় যে যার মতো আজান দিয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলে যে এটাই যদি হয় তাহলে বেলালকে আজান দাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বারে মুস্তাফায় আজান দিলেন, অন্য অন্য দিনের ন্যায় আরশে এলাহিতে হযরতে বেলালের আজান আপনার কিনা পৌঁছে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হলো, ওই ঘন আধার দূর হলো, আজকে শুভে সাদিকের ওয়াক্ত আপনার এসে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার সগ প্রেমিক বেলাল মোদের জগতে ফিরে, নতুন করিয়া আজান হাকিতে ওগো কবর মিনার পরে আবার এসো গো প্রেমিক বেলাল মোদের জগতে ফিরে, নতুন করিয়া আজান হাকিতে ওগো কবর মিনার পরে দিয়ে যায় আমার পৃথিবীর স্বাগত, বলে যে ও দুটি কথা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আশিকে রাসূল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা। আবার এসো গো প্রেমিক বেলাল মোদের জগতে ফিরে, নতুন করিয়া আজান হাকিতে ওগো কবর মিনার পরে। তব সমস্যা কাজে ও কথায় অবহেলা নাহি করে, সকাল সন্ধ্যায় কাজে ও ব্যথায় ওগো তাহারি সুগান গাহে। স্বর্গ হতে বারে কি তুমি এসো গো আবার ফিরে, নতুন করিয়া আজান হাকিতে ওগো কাবর মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লু সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ
মুহাম্মদ। হরদম জাবান
কালুব
পাক নামে হরদম জবান সে নিকালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
মুহাম্মদ কালুব মুহাম্মদ।
আব্বাজি মুসলমান আমার, আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজের কোরআন আব্বাজিদের ভিতরে আপনার কিনা জানিয়ে দিয়েছেন, আন আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াশ সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সলিহিন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, নিশ্চয় আমি আল্লাহ পাকের পক্ষ থেকে চার ক্যাটাগরির ভিতরে আমি আল্লাহ পাকের ইনআম নিয়ামত উপঢৌকন উপহার দিয়ে রেখেছি, যার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম আনা আমাল্লাহু আলাইকুম মিনান নাবিয়্যিনা ওয়াশ সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সলিহিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে জানিয়ে দিল, আমি যে চার ক্যাটাগরির ভিতরে ইনাম উপঢৌকন উপহার পুরস্কৃত করে রেখেছি, তার মধ্যে এক নাম্বার হলো নবীগণ, দুই নাম্বার হলো সিদ্দিকিন সত্যবাদীগণ, তিন নাম্বার হলো সোহদাগণ, চার নাম্বার হলো সলেহিন নেককারগণ। এ মিল্লাতে ইসলামী আমার আজকে পৃথিবীর বুকে এই নেককার আত্মীয় তাকওয়া পরহেজগিরিতা অর্জন।